কাছে পাই, সবসময় ডাকলেই তিনি চলে আসেন সকল কাজ ফেলে। তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি এবং ঢাকা বিশ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব বেনজির আহমেদ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকে আমরা তাকে এই এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকী তাকে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের মাঝে আরেকজন বিশেষ অতিথি হিসেবে আজকে উপস্থিত হয়েছেন, যিনি আমাদের আরেকজন অভিভাবক, যাকে আমরা সবসময় আমাদের অভিভাবক মনে করি। তিনি এই সাভার আশুলিয়ায় দীর্ঘ এই দশ বছর যার অত্যন্ত মানে আলোকিত মানুষ হিসেবে যাকে আমরা সবসময় কাছে পাই, আলোকিত মানুষ হিসেবে জানি, একজন সাদা মনের মানুষ, একজন মানবতার সেবক, আমাদের ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাকে এই এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকী তাকে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আজকে একটি অনুষ্ঠান, আজকে আপনারা জানেন সিটিজেন ক্লাবের সভাপতি কামরুজ্জামান সাহেব শাখা এবং সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন এবং আজকে আমাদের আরেকজন আওয়ামী লীগ নেতা মঞ্জু দেওয়ান সহ সমস্ত অনেক উপস্থিতি, আজকে অনেক অতিথিবৃন্দ আছেন। সবার নাম বললে হয়তো আমরা অনেকের নাম বাদ পড়বে, এই জন্য আমরা সবার নাম বলতে চাচ্ছি না। সবাইকে আজকের এনটিভি প্রতিষ্ঠা বার্ষিকী আমরা সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকে আমরা এই এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকী একটু শুভেচ্ছা বিনিময় করবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য ঢাকা বিশ আসনের, আজ আজকে ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য এবং সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান আজকের এই এনটিভির প্রতিষ্ঠা বার্ষিকী কিছু বক্তব্য রাখবেন। ধন্যবাদ।
এনটিভির বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব বেনজির আহমেদ, আমাদের সকলের শ্রদ্ধেয় প্রিয় অভিভাবক, বীর মুক্তিযোদ্ধা, ঢাকা বিশ আসনের মাননীয় সংসদ সদস্য, ঢাকা জেলা আওয়ামী লীগের দীর্ঘদিনের সংগ্রামী সভাপতি এবং সংসদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় কমিটির সম্মানিত সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আস্থাভাজন শ্রদ্ধাভাজন ডাক্তার এনামুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
খেয়ে আমি তো এগারোটা সব মাল মশলা।
আসসালামু আলাইকুম। এনটিভি দীর্ঘ বাইশ বছর নির্ভীক, নিরপেক্ষ সংবাদ পরিবেশনা এবং বিভিন্ন গঠনমূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দর্শকদের মন জয় করেছে।
বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের চেতনায় এই চ্যানেলটি সরকারের সহায়ক শক্তি হিসাবে কাজ করে।
লিখে দেননি ক্যামেরা বাই, ঠিক আছে, আপনার নামটা মেনশন করে দেন আর টেনশন করেন না।
ধন্যবাদ, ধন্যবাদ এনামুর রহমান এনাম ভাইকে। এই পর্যায়ে আমি এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা বিনিময় করার জন্য অনুরোধ করছি। আজকে যার অক্লান্ত পরিশ্রম আজকে সিটিজেন ক্লাব আজকে এগিয়ে যাচ্ছে, আবার একটি এক ঐতিহ্যশালী শক্তিশালী একটি ক্লাবে পরিণত হয়েছে। সেই সিটিজেন ক্লাবের সংগ্রামী সভাপতি জনাব কামরুজ্জামান লিটন ভাইকে কিছু বলার জন্য।
ধন্যবাদ। আমি এনটিভির বাইশতম বাৎসরিক পদার্পণ উপলক্ষে আজকের এই দিনে আমি সাভার সিটিজেন ক্লাব লিমিটেডের পক্ষ থেকে এনটিভিকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আর এনটিভি সর্বদাই সফলভাবে খুব ভালো ভালো কোয়ালিটিফুল নিউজ পরিবেশন করে আসছেন। পজিটিভ নেগেটিভ যে কথাটা বলেছেন, কিন্তু আমরা এনটিভির কাছ থেকে সবসময় ভিন্ন ধরনের ভিন্ন আঙ্গিকের প্রোগ্রাম পেয়ে থাকি, নিউজ পেয়ে থাকি। এর জন্য আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং একই সাথে আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি, যাতে এইভাবে সাভারের পাশে, আমাদের সাভার সিটিজেন ক্লাবের পাশে, আমাদের সাভারবাসী, আশুলিয়াবাসী, ধামরাইবাসী সকলের পাশে এনটিভি যেন সবসময় আমাদের পাশে থাকে, সেই দোয়া কামনা করছি এবং আশা আশা ব্যক্ত করছি এবং তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ কামরুজ্জামান লিটন ভাইকে। এই পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আমাদের এই ঢাকা জেলার অহংকার, আমাদের আজকের অনুষ্ঠানের অলংকার, বীর মুক্তিযোদ্ধা, ঢাকা বিশ আসনের মাননীয় সংসদ সদস্য আমাদের শ্রদ্ধাভাজন জনাব বেনজির আহমেদকে আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য শেষে আজকের অনুষ্ঠানে কেক কেটে তিনি এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে আমাদের দেশের অত্যন্ত জনপ্রিয় একটি ইলেকট্রনিক মিডিয়া এনটিভি তার যাত্রা শুরু হয়েছিল বাইশ বছর আগে। আমরা লক্ষ্য করেছি প্রথম দিকে যে কয়টা টিভি চ্যানেল দেওয়া হয়েছিল তার মধ্যে এনটিভি ছিল অন্যতম। এবং এই দীর্ঘ বাইশ বছর এনটিভি তার যে নিউজ, তার যে কর্মকাণ্ড, আমরা লক্ষ্য করেছি এটা সবসময়ই মুক্তিযুদ্ধের চেতনায় তারা বিশ্বাসী। দেশে রাজনৈতিক অস্থিরতা থাকলেও কিন্তু সবসময় এনটিভিকে আমরা লক্ষ্য করেছি মুক্তিযুদ্ধের চেতনায় তারা তাদের কার্যক্রম পরিচালনা করে। আমরা স্বাধীন হয়েছি আজকে, এই স্বাধীনতার বাউন্ন বছর বঙ্গবন্ধুর চেতনা, স্বাধীনতা দিয়েছিলাম। আজকে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমি মনে করি প্রত্যেকটা মিডিয়া যারা দেশপ্রেমিক, দেশকে সামনে এগিয়ে যেতে চান, তাদের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সকলেরই উচিত আমাদের এই উন্নয়নের কর্মকাণ্ড তুলে ধরা, দেশের অগ্রগতির ইতিহাসটা তুলে ধরা, যেন মানুষ উৎসাহিত হয় এবং সারা পৃথিবীতে আমাদের নিউজটা পৌঁছে। তাহলে আমরা একযুগে আমরা যদি কাজ করি, আমাদের চেতনাটা আরও দৃঢ় হবে, আমরা বহুদূর যেতে পারবো এবং ঠিকই দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত বাংলাদেশ। সেই লক্ষ্য নিয়ে আশা করি যে শুধু এনটিভি নয়, সকল চ্যানেলগুলি ইলেকট্রনিক, প্রিন্ট মিডিয়া তারা এগিয়ে যাবে এবং সহযোগিতা করবে, এই আশাবাদ ব্যক্ত করে এনটিভির এই যাত্রা পথ আরও দীর্ঘায়িত হোক, মানুষের কল্যাণে তাদের কার্যক্রম পরিচালনা হোক, এই আশা ব্যক্ত করে আমি এনটিভির সমস্ত কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের ধন্যবাদ দিয়ে ধন্যবাদ।
ধন্যবাদ বেনজির ভাইকে। আসলে আজকে যিনি এই আজকের এই এনটিভির প্রতিবেদন যিনি আয়োজন করেছেন জাহিদুর রহমান, আপনারা জানেন যে এনটিভির স্পেশাল করেসপন্ডেন্ট তিনি।
আপনারা জানেন যে আমাদের মুক্তিযুদ্ধে, আমাদের সংগ্রামে সে ভাষা আন্দোলন থেকে শুরু করে মিডিয়ার কিন্তু একটা বিরাট ভূমিকা। আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, মিডিয়া যে তাকে তার পাশে থাকা দরকার এবং আছেও, আমরা এটা যে কারণে আমরা এতদূর এগিয়ে এসেছি। এবং এটাকে আমরা এই দেশে যদি আমরা সত্যিকারভাবে ইতিহাসটা তুলে ধরতে চাই, তাহলে মিডিয়াকে একটা বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। এবং এনটিভি মনে করি আজকে এনটিভি বাইশ বছর পূর্ণ করল, বাংলাদেশের পক্ষ থেকে সংসদে ধন্যবাদ জানাই এনটিভির।
ধন্যবাদ।
আজকে সবাইকে কৃতজ্ঞতা জানাই।
আজকে হ্যাঁ আজকে এনটিভির এই আজকের এই প্রতিবেদন যিনি আয়োজন করেছেন এনটিভির স্পেশাল করেসপন্ডেন্ট আমাদের অত্যন্ত সাহসী সাংবাদিক জাহিদুর রহমানকে।
আজকে আমরা অল্প কথায় শেষ করবো। সবাই প্রতি কৃতজ্ঞতা, কামরুজ্জামান ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা যে আজকে আমরা সিটিজেন সিটিজেন ক্লাবকে আমরা বেছে নিয়েছি এনটিভি ইয়াতে।
শুভ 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 দিন।
আর তোমার খেলে কোনো সমস্যা নেই।
শেষ শেষ।